পড়ুয়াদের পাতে ডিম দিয়ে ছবি তুলিয়ে আবার নিয়েও নেওয়া হলো, সাসপেন্ড দুই অঙ্গনওয়াড়ি কর্মী। নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds কেন্দ্রিক ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। এছাড়া BONGO BABLI ফেসবুক পেজ রয়েছে, সেখানেও icds রিলেটেড ভিডিও পোস্ট করা হয়। আপনারা চাইলেই BONGO BABLI ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। চলুন আজকের ভিডিও শুরু করি। স্থানীয় প্রশাসন সূত্রের খবর, অভিযুক্ত দুই অঙ্গনওয়াড়ি কর্মীর নাম লক্ষ্মী এবং শাহানাজা বেগম। এই ঘটনায় শোরগোল পড়তেই রাজ্য মহিলা ও শিশু কল্যাণ দপ্তর তদন্তের নির্দেশ দিয়েছে। খুদে পড়ুয়াদের পাতে দেওয়া হয়েছিল ডিম। সেই ডিম পরিবেশন করার দৃশ্য ক্যামেরাবন্দিও করা হয়। কিন্তু অভিযোগ, ভিডিও এবং ছবি তোলার পর পড়ুয়াদের থালা থেকে সেই ডিম আবার তুলেও নেওয়া হয়। এমনই এক ঘটনার কথা প্রকাশ্যে এসেছে কর্ণাটকের এক অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই দায়িত্বে থাকা অঙ্গনওয়াড়ির দুই কর্মীকে সাসপেন্ড করেছে জেলা প্রশাসন। স্থানীয় প্রশাসন সূত্রের খবর, অভিযুক্ত দুই অঙ্গনওয়াড়ি কর্মীর নাম লক্ষ্মী এবং শাহানাজা বেগম। এই ঘটনায় শোরগোল পড়তেই রাজ্য মহিলা ও শিশু কল্যাণ দপ্তর তদন্তের নির্দেশ দিয়েছে। জানা গিয়েছে, কোপ্পাল জেলার গুন্ডুর গ্রামের একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এই ঘটনা ঘটেছে। পড়ুয়াদের অভিভাবকদের অভিযোগ, অঙ্গনওয়াড়িতে ঠিকমতো খাবার পরিবেশন করা হয় না পড়ুয়াদের। বেশ কয়েকবার অভিভাবকেরা বিষয়টি নিয়ে সরব হয়েছিলেন, কিন্তু তারপরেও কোনো পদক্ষেপ করা হয়নি বলে অভিযোগ। অভিভাবকদের একাংশের অভিযোগ, পড়ুয়াদের ডিম খেতে দেওয়ার কথা থাকলেও বেশিরভাগ সময়ে তা দেওয়া হয় না। এই নিয়ে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছিলেন। বৃহস্পতিবার ঘটনা প্রকাশ্যে আসতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন অভিভাবকরা। অঙ্গনওয়াড়ি কর্মীদের বিরুদ্ধে পদক্ষেপ করার দাবি জোরালো হতেই ওই দুই কর্মীর বিরুদ্ধে পদক্ষেপ করা হয়। তাহলে অঙ্গনওয়াড়ি কর্মীকে সাসপেন্ড করা হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।